Good morning বন্ধুরা, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর যে যেখানে আছো সুস্থ আছো। আর তোমাদের ভালোবাসার আশীর্বাদে আমরাও সবাই এখন মোটামুটি বেশ ভালো আছি। তো আজকে যেহেতু রিপোর্টটা নিয়ে ডক্টরের কাছে যাব, তো ওই জন্য একটু তাড়া আছে। সকাল থেকে তোমাদের সাথে সেরকমভাবে vlog শেয়ার করা মানে একদমই হয়নি। তো এখন বিছানাটা তুলে ভালো করে চাদরটা চেঞ্জ করে তারপরে আমি আর যা কাজকর্ম আছে সেগুলো সেরে নিয়ে না সবার আগে রান্নাটা করে নেব, তারপরে বেরোবো, নয়তো দেরি হয়ে যাবে। তো রান্নাটাও ঝটাপট সেরে নিয়েছি, স্নান করে নিয়েছি, সব কাজ কমপ্লিট। তো যা যা রান্না করেছি তোমাদেরকে আগে একবার দেখিয়ে দিই। তো এখানে আছে ভেন্ডি ভাজা, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে ভেন্ডি ভেজেছি। এখানে আছে আলু, ডিম আর কাঁচা লঙ্কা দিয়ে ভাজা, যেটা কালকে রাত্রিবেলা করেছিলাম। তো অল্প একটু আছে বলে সেটাকে একটুখানি গরম করে রাখলাম। আর কিছু জিনিস সেদ্ধ দিয়েছি, যেরকম গাজর, পেঁপে, আলু, ভেন্ডি আর ডিম, তার সঙ্গে একটা কাঁচা লঙ্কাও দিয়েছি। পুচকুসোনা শুভ গাজর সেদ্ধ, পেঁপে সেদ্ধ এগুলো খেতে চায় না, তো ওইগুলো দিয়ে আমি এখন খেয়ে নেব। আলু সেদ্ধ ভাত মেখে সকালবেলা থেকে এখন খেয়ে বেরোবো। আর ডিম সেদ্ধটাও নিয়ে নেবো, কারণ ডিম সেদ্ধ শুভ একটা সকালে খেয়ে গেছে, আর পুচকুসোনা ডিম সেদ্ধ খেতে চায় না, তাই আমার জন্য একটাই সিদ্ধ করেছি। আর এখানে আছে ডিমের ঝোল। তো এই হচ্ছে রান্না, হাঁড়িতে আছে ভাত। তো খাবারগুলো সব এইখানেই আমি এনে রাখলাম। তো এগুলো সব নুন আর সর্ষের তেল দিয়ে রেখেছি, এর মধ্যে ভেন্ডি আর আলুটা তুলে রাখবো, আর বাকি খাবারটা আমি বেড়ে নিয়ে খেয়ে নেব। তো সেদ্ধ সেদ্ধ সকালবেলার দিকে খেয়ে এখন আমি ডাক্তারের কাছে রিপোর্টটা নিয়ে যাব। তো অনেক দিন হয়ে গেছে তোমাদের কমেন্ট পড়া হয় না ভিডিওতে, তো আজকে শুধু একটা বুনুর কমেন্ট পড়বো, যে হয়তো ভাবছে যে তার কমেন্ট আমি দেখছি না বা হয়তো কমেন্টগুলো পড়ছি না। তো প্লিজ বুনু, তুমি আমাকে ভুল বুঝো না, যেহেতু এখন ভিডিও ঠিক করে শেয়ার করতে পারছি না, তো ওই কারণে বুঝতেই পারছো যে কমেন্টগুলোও পড়া হচ্ছে না। তো KRS family থেকে আলপনা বুনু লিখেছে যে দিদিভাই তুমি কি আমার উপরে রাগ করেছো, তুমি আমার কমেন্ট পড়ছো না? না না বুনু, একদমই সেরকমটা নয়, বুঝতেই তো পারছো এখন শরীরটা ভালো না, ভিডিও ঠিক করে শেয়ার করতে পারছি না, যার জন্য এখন কমেন্টগুলোও পড়া হচ্ছে না। কিন্তু অবশ্যই আমি খুব তাড়াতাড়ি তোমার সব কমেন্টগুলো পড়বো, আজকে যেমন পড়েছি। তো thank you so much আমাকে কমেন্ট করার জন্য, তোমাদের এত ভালোবাসা দেওয়ার জন্য। তো একটু ওয়েট করো, তোমাদের কমেন্টগুলো অবশ্যই আমি তাড়াতাড়ি পড়ার চেষ্টা করব।
গুড আফটারনুন বন্ধুরা। তো এখন বাজে 12:10, আর খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি জামা কাপড়টা চেঞ্জ করে নিয়েছি। তো প্রচণ্ড গরম আজকে, অতিরিক্ত গরম, রান্না করতে করতেও প্রচণ্ড গরম লাগছিল, আর খাওয়ার পরও এখন প্রচণ্ড গরম লাগছে। তো জামা কাপড়টা চেঞ্জ করে নিয়ে এখন আমি ফাইনালি রেডি হয়ে গেছি, তো বেরোবো। কিন্তু গরম লাগছে বলে ভাবলাম যে 5 মিনিট ফ্যানের নিচে বসি, একটু হাওয়া মানে খেয়ে নিই, তারপর আমি বেরোবো। আর ওই ঘরটাতে তালা দেবো না, তার জন্য খাবারগুলো সব এই ঘরে নিয়ে এসে রেখেছি, কারণ আমাদের ঘরে একটা তালার সিঙ্গেল একটাই চাবি আছে, দুটো চাবি কোথায় হারিয়ে গেছে জানি না। তো তিনটে তালা দিলে পরে শুভ আবার এসে গেট খুলতে পারবে না, তো ওই জন্য ডবল ডবল চাবি ছিল যেগুলো, সেগুলোর মধ্যে থেকে শুভকে দুটো দিয়ে দিয়েছি। তো ওই জন্য শুধু দুটো ঘরে তালা দেবো, কলকাটের ঘরটায় তালা দেবো না, ওটাকে এমনি ছিটকানি দিয়ে রেখে দিয়ে যাব।
যেহেতু আমি এখন যাচ্ছি 12টার পরে, আসতে আমার দেরি হয়ে যাবে, ততক্ষণে হয়তো ওরা চলে আসবে, দুই ভাই বোন। ওদের পরীক্ষা চলছে, তো ওরা একসাথেই চলে আসে এখন। তো যাই হোক, ওদের অসুবিধা হবে না, রান্নাবান্না আমি করে রেখে গেছি। যদি লেট হয় তাহলে আমি ফোন করে বলবো যে নিজেদের মতন বেড়ে খেয়ে নিতে, কারণ আমি তো এখন সকালবেলা খেলাম, সকাল বলতে 12টা বেজে গেছে, খেয়ে নিয়েছি। তো আমার তো খেতে খেতে এসে আবার দেরি হবে খেতে, তো ওদেরকে যদি সেরকম হয় আমি বলবো স্নান করে খাবারটা খেয়ে নিতে। তবে বেশি দেরি হবে না, যেহেতু রিপোর্টটা দেখাবো খালি। তো এই যে আমার নতুন রিপোর্ট, তো সেটা চলে এসেছে। পুরোনো রিপোর্ট এই যে আগেরটা, তো এটাকেও নিয়ে যাচ্ছি সাথে করে, নতুনটাকেও নিয়ে যাচ্ছি। তো তোমাদেরকে তো রিপোর্টটা এখনও পর্যন্ত দেখানোই হয়নি। তো এখন ডক্টরের কাছে যাওয়ার পরে জানতে পারবো যে কি প্রবলেম হয়েছে, কোন সমস্যাটা মানে আমার শরীরে হচ্ছে, যার জন্য এরকম হঠাৎ করে শরীর খারাপে পড়ে গেলাম। তো এই যে, তো রিপোর্ট করেছে 4টে, তার মধ্যে 3টে কাগজ আছে, কারণ একটা রিপোর্টের মধ্যে দুটো টেস্ট একসাথে আছে। তো 3টে কাগজের মধ্যে রিপোর্টটা হয়ে গেছে। এবার এটা আমি দেখাবো, তারপরে অবশ্যই থাইরয়েডের ওষুধ চেঞ্জ করবে, কারণ এই ওষুধটা বলছে আর হবে না, কারণ এটা খুবই কম পাওয়ারের ওষুধ ছিল। নতুন ওষুধ দেবে, আর কিসের কিসের ওষুধ দেয় দেখি। তো চলো এখন বেরোনো যাক, পুচকুসোনা শুভ এসে পৌঁছে যাবে, তারপরে আমি আশা করি বাড়ি আসবো। প্রথমে ভেবেছিলাম সাইকেল নিয়ে যাব, বাট অনেক দিন সাইকেল চালাই না, আর পাগুলো এখনও পর্যন্ত ঠিক হয়নি, হালকা ব্যথা আছে। যদি বাই চান্স অর্ধেক রাস্তা পর্যন্ত সাইকেল চালিয়ে যাওয়ার পরে যেতে না পারি, বা কোনো কারণে যদি আমার কোনো শরীরে আবার কোনো প্রবলেম হয়ে যায়, ওই জন্য রিস্ক নিচ্ছি না, সাইকেলে করে যাচ্ছি না, ডাইরেক্ট রাস্তায় গিয়ে টোটো নিয়ে নেবো, ওটাই হয়তো ভালো হবে। একটুখানি মানে ছোটোখাটো ভুলের জন্য বড় সমস্যা হতে পারে, তো ওই জন্য আমি এইখান থেকে হেঁটে গিয়ে সামনে গিয়ে টোটো নিয়ে নেবো। আজকে আর টোটোওয়ালা কাকুকে ফোন করিনি, উনি আসবে কি আসবে না জানি না। তো ওই জন্য চলো এবার বেরোনো যাক, যাই আমি ডাক্তারটা দেখিয়ে আসি, তারপর তোমাদেরকে আমি এসে বলবো যে কী কী প্রবলেম হয়েছে বা কী কারণে আমাকে আবার ব্লাড টেস্ট করতে হলো, ঠিক আছে? তো চলো এবার বেরোই, এসে আবার তোমাদের সাথে ব্লগটা শেয়ার করবো।
তো বাড়িতে এসে সবার আগে ভাবলাম তোমাদেরকে আগে ওষুধ আর রিপোর্টগুলো দেখিয়ে দিই। তো রিপোর্টগুলো দেখে এটাই বললো যে আমার সুগার হয়নি, যেটাকে নিয়ে আমি খুব খুব টেনশন করছিলাম, আর তোমরাও সবাই খুব টেনশন করছিলে। তো তোমাদের ভালোবাসা আশীর্বাদে, ঠাকুরের আশীর্বাদে ভালোবাসাতে দেখো, তো সুগারটা যেহেতু হয়নি তো আমি অনেকটা নিশ্চিন্ত হতে পেরেছি। থাইরয়েডটা বেড়ে গেছে, ওষুধের পাওয়ারটা বাড়িয়ে দিয়েছে। আগে আমি ওষুধ খেতাম 25, আর এখন আমার ওষুধ হয়ে গেছে 37.5। তো যাই হোক, এই ওষুধের লিমিটটা আমার আগেও ছিল, আমি আগেও 37.5 খেয়েছি, তো সেই ওষুধের মাত্রাটা বেড়ে গেছে। আর দ্বিতীয় কথা, আমার শরীরে এক ফোঁটাও সেরকমভাবে রক্ত নেই, যার কারণে মানে আমি সুস্থ থাকবো। তো শরীর খুব দুর্বল হয়ে যাচ্ছে, বারবার মাথা ঘুরছে, বারবার মানে শরীরের মধ্যে উইকনেস আসছে, হাত পা ফুলে গেছিলো থাইরয়েডের কারণে। আর যেহেতু শরীরে রক্ত নেই তো ওই কারণে আরও শরীরের প্রবলেমটা বেশি দাঁড়িয়ে গেছিলো। তো যাই হোক, এই কারণে কিছু রিপোর্টস করা হয়ে গেছে যেগুলো কোনোদিনও আমি করিনি, যেরকম সুগারের রিপোর্ট করা হয়েছে, তারপরে আরও দু চারটে রিপোর্ট ছিল। তো সেগুলো দেখানোর পরে এটুকু বুঝতে পারলাম যে এখন প্রচুর পরিমাণে আমাকে এমন কিছু খাবার খেতে হবে যেটাতে ব্লাড হবে, শরীরে রক্ত হবে। তো এখন রিসেন্ট আমার যেহেতু শরীরে রক্তটা খুবই কম, তো ওই কারণে 20 দিনের মতন ব্লাড হওয়ার ওষুধ দিয়েছে। মানে রক্ত হওয়ার জন্যও আজকাল ওষুধ পাওয়া যাচ্ছে, যেটা আমি আগে জানতাম না, ফার্স্ট টাইম জানলাম। আমাকে দিয়েছে যেহেতু তোমাদের সাথে শেয়ার করলাম, ওষুধের নামটাও তোমাদেরকে দেখালাম। আর এটা শুধুমাত্র রাত্রিবেলা একটা করে খাওয়ার জন্য দিয়েছে। তো তোমরা প্লিজ আমাকে কমেন্ট করে জানিও যে কোন কোন খাবারটা খেলে পরে তাড়াতাড়ি শরীরে রক্ত হবে, যাতে আমি সেই খাবারগুলোর ওপরে মানে বেশি গুরুত্ব দিতে পারি বা খেতে পারি বাড়িতে এনে। আর ডাক্তারে কিছু জিনিস বলে দিয়েছে, তো সেগুলোও চেষ্টা করব নিয়ে এসে খাওয়ার। তোমরাও প্লিজ কমেন্ট করো, কারণ তোমরা কমেন্ট করে আরও ভালো বলতে পারবে যে কোন কোন খাবারটা খেলে পরে ভালো হবে। আর এই দেখো ওষুধটা, তো ওষুধের লেবেলটা তো মানে প্যাকেটটা এখন আমি খুলিনি, যেহেতু আজকে দুপুরবেলা তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি, তো কাল সকাল থেকে আমাকে এই ওষুধটাই খেতে হবে। তো তোমরা অনেকেই আমাকে কমেন্ট করে জিজ্ঞাসা করো যে আমার থাইরয়েডের ওষুধের নাম্বারটা কত, কত নাম্বারের ওষুধ খাই। তো নাম্বার তো সবসময় সমান থাকে না, 3 মাস করে একটা ওষুধ খেলে পরে মানে বোতল শেষ হওয়ার পরে আবার কম বেশি হয়েই যায় থাইরয়েড। তো এখন আমার 37.5 mcgটাই আমি এখন খাবো। আর এই যে আগের কিছু ওষুধ আছে যেগুলো আমাকে এখন কন্টিনিউ করতে হবে, মানে ওষুধ সব শেষ করতে হবে খেয়ে, তবে আমার শরীরটা পুরো সুস্থ হবে। তো এখন আমার কাছে এই ওষুধগুলো আছে, এগুলো আমাকে এখন কন্টিনিউ খেতে হবে। তো তোমাদেরকে ওষুধ টষুধ দেখানোর পরে শুভ পুচকুসোনার জন্য আমার জন্য ভাত বাড়ছি, ওরাও চলে এসেছে স্কুল থেকে, তো ওদের জন্য সেদ্ধগুলো মেখে দিলাম, আর বাকি খাবারগুলো এখন বেড়ে নেব।